মায়াপুর হল কৃষ্ণের স্থান, যেখানে ভক্তি আর শান্তি একসাথে মিশে যায়। অনেক দিন ধরেই মায়াপুর যাওয়ার ইচ্ছা ছিল। মনে হতো সারা পৃথিবীতে কৃষ্ণের যে মায়া ছড়িয়ে আছে তার একটু হলেও অনুভব করা যাবে মায়াপুরে, কৃষ্ণের মহিমার ছোঁয়া পাওয়া যাবে সেখানে। আমার মা আগে মায়াপুর গিয়েছিলেন অনেক দিন আগে, তাই ভাবলাম মা মেয়ে একসাথেই বেরিয়ে পড়ি এই পবিত্র যাত্রায়। ভিআইপি রোড ধরে এয়ারপোর্টের এক নম্বর গেটের দিকে গিয়ে কল্যাণী এক্সপ্রেস ধরলাম কৃষ্ণনগরের দিকে যাওয়ার জন্যে। বেলঘরিয়াতে এসে একটু ঝক্কি পোয়াতে হলো। এক্সপ্রেসওয়েতে তখন মেরামতির কাজ চলছিল, তাই সার্ভিস রোডে ভীষণ খারাপ রাস্তা দিয়ে যেতে হলো। বাট একবার হাইওয়ে ধরতেই যেন গাড়ি শো শো করে এগিয়ে চলল কৃষ্ণের ধামের দিকে। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ভালো ব্রেকফাস্টের কোনো রেস্টুরেন্ট পেলাম না, তাই বাধ্য হয়েই খিদে পেটেই কৃষ্ণনগর পর্যন্ত এগোতে হলো। অবশেষে পৌঁছলাম কৃষ্ণনগরের সেই বিখ্যাত মাদার্স হাট রেস্টুরেন্টে। মাদার্স হাটের নাম অনেক আগে থেকেই শুনে আসছি, তাই অভিজ্ঞতাটা নেওয়া তো বটেই। বেশ বড় জায়গা নিয়ে তৈরি এই রেস্টুরেন্টটি সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা পরিচালিত। সকাল সাতটা থেকে খুলে যায়, আর এখানে প্রায় সব রকমেরই জনপ্রিয় খাবার পাওয়া যায়। কনফারেন্স, পার্টি, বিয়ে সব রকমের অনুষ্ঠানই এখানে করা যায়। জায়গাটা এতটাই বড় আর গোছানো যে ছোট থেকে বড় যে কোনো আয়োজনের জন্যই উপযুক্ত। আমরা বারোটার আগে পৌঁছেছিলাম বলে আমাদের পেছনের দিকে সেকশনে নিয়ে যাওয়া হলো, যেখানে ব্রেকফাস্ট সার্ভ করা হয়। মেনু আমরা স্ক্যান করে কয়েকটা খাবার অর্ডার দিয়ে দিলাম। আর এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সার্ভিং রোবটস। হ্যাঁ, একদম চলমান সার্ভিং রোবটস। কিচেন থেকে রাঁধুনি বা শেফরা রোবটগুলোর ওপর খাবার রেখে টেবিল নাম্বার ইনপুট করে দেয়। তারপর সেই রোবটগুলি নিজে নিজেই নির্দিষ্ট টেবিলে গিয়ে খাবার পৌঁছে দেয়। পুরো ব্যাপারটা দেখেই সত্যি দারুণ লাগলো। খাওয়ার সঙ্গে এমন অভিনব প্রযুক্তির অভিজ্ঞতা আমাদের কিন্তু প্রথম হলো। চিকেন কাবাব, ক্লাব স্যান্ডউইচ আর লাস্টে এলো ফিশ মুনিয়ার উইথ হার্ব রাইস। সবকটা খাবারই দুর্দান্ত টেস্ট করেছিল। আমরা খেয়ে দিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তারপর বেরিয়ে দেখলাম ছোটোখাটো মহিলাদের এখানে সুন্দর সুন্দর হস্তশিল্পের দোকান। কৃষ্ণনগরের ওপর দিয়ে যদি আপনারা কোথাও যান, নর্থ বেঙ্গল বা কোথাও, তাহলে এই জায়গাটা কিন্তু অবশ্যই একবার এক্সপিরিয়েন্স করে নেবেন।
এখান থেকে আর মিনিট কুড়ির দূরত্বেই পৌঁছে গেলাম মায়াপুর। মায়াপুরে ঢুকেই চোখে পড়ল বেশ ঘন বসতিপূর্ণ এলাকা গড়ে উঠেছে। মন্দিরের পাশাপাশি অনেক হাই রাইজ বিল্ডিংও দেখা গেল। একদিকে প্রাচীন আধ্যাত্মিকতার আবহ, অন্যদিকে আধুনিক নগরায়নের ছোঁয়া। মধ্যাহ্ন ভোজনের সময় আমরা ঠিক পৌঁছলাম মায়াপুর। সেখানেই আমরা গাড়ি মোড়ের মাথায় ছেড়ে দিয়ে পায়ে হেঁটেই গদা ভবনের দিকে এগোলাম। যেতে যেতেই চোখে পড়ল গোবিন্দাস রেস্টুরেন্ট, যেটা মায়াপুরের নিজস্ব রেস্টুরেন্ট, ব্রহ্মচারী প্রসাদ হল, চৈতন্য ভবন, আর তারপরে গদা ভবনের যেখানে মহাভোগ দেওয়া হয় সেই ঘরটিও দেখলাম। সেখানে প্রচুর লোকেরা খাওয়া দাওয়া করছে, বাইরে থেকেই তাদের আওয়াজেই বোঝা যাচ্ছিল। এই জায়গাটিতেই ভক্তরা মধ্যাহ্ন ভোগের জন্যে লাইন লাগায়। আস্তে আস্তে আমরা গদা ভবনে পৌঁছলাম এবং তার কিছুক্ষণ বাদে আমার গাড়িকে ঢুকতে দেওয়া হলো, কারণ তার আগে মানুষের ঢল নেমে পড়েছিল রাস্তায় এই মহাভোগ খাওয়ার জন্যে। গাড়িটি পার্ক করা হয়েছিল ভবন থেকে প্রায় একশো মিটার দূরে। তাই গদা ভবনের সেবকরা আমাদের লাগেজ রুম পর্যন্ত পৌঁছে দিল আমাদের রিকোয়েস্টে। আমাদের ঘরটি ফার্স্ট ফ্লোরেই দেওয়া হয়েছিল, কারণ এই ভবনে যতদূর মনে হয় লিফট নেই। মশার জাল দেওয়া দরজা পেরিয়ে আমরা ঘরে ঢুকতেই তো অবাক। আমি আশাই করিনি এত বড় আমাদের ঘরটি হবে। এবং দেখুন, এই জানলা থেকে আমরা ডাইরেক্ট চন্দ্রায়ন ভবন দেখতে পাচ্ছি। ঘরের একদিকে সিঙ্গেল সিঙ্গেল করে দুটো বেড রাখা আছে, সুসজ্জিত একদম মডার্ন ফার্নিচার, যেমন আলমারি, dressing table, sofa set, table, study table. আর একদিকে দেখলাম পর্দা, সেই পর্দাটা খুলতেই বেরিয়ে পড়ল একটা ডাবল বেড, মানে কুইন সাইজ বেডের একটা মাস্টার বেডরুম। দারুণ ব্যাপারটা, মানে আমরা চারজনাও এসে থাকতে পারতাম।
আর পেছন দিকের জানলা থেকে আমরা অন্য দূরের ভবনগুলো দেখতে পাচ্ছিলাম। একমাত্র টিভি ছাড়া সব অ্যামনিটিজই আছে এখানে। ফিল্টার ওয়াটার এরা প্রোভাইড করে দেন। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে যে অন্যান্য ভবনে যতদূর শুনেছিলাম যে চা কফি অ্যালাউড নয়, কিন্তু আমাদের এখানে দেখলাম যে সাইড টেবিলে, যেটা স্টাডি টেবিল, সেখানে আমাদের হার্বাল টি প্রোভাইড করেছে এবং ইলেকট্রিক কেটেলও আছে। তার সাথে রাখা আছে ভগবদ্গীতা। বিকেল বিকেল বেরিয়ে পড়লাম মন্দির দর্শন করতে। সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে, সবুজের মধ্যেখানে এই মন্দির গড়ে উঠেছে, সব কিছুই সুসজ্জিত। আর ফেব্রুয়ারি মাসের ঠান্ডাটার জন্যে এখন বহু রকমের ফুল ফুটে আছে চতুর্দিকে। মন্দির চত্বরের মধ্যেই ডাব পাওয়া যাচ্ছে দেখে আমরা ডাবও খেলাম। নেহাত কম দাম নয়, কলকাতার থেকেও বেশ দাম আছে। আমরা পুরনো মন্দিরের দিকে এগোলাম। এই হলো সেই পুরনো শ্রীমায়াপুর চন্দ্রোদয় মন্দির। আমাদের ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই আমার সংগৃহীত কিছু ফটো এখানে দিলাম তুলে। আর এটাই সেই পৃথিবী বিখ্যাত নতুন নির্মাণাধীন চন্দ্রোদয় মন্দির, যা বিশ্বের সবচেয়ে বড় মন্দির হতে চলেছে। বহু বছর ধরেই এই নির্মাণ কাজ চলছে। দু হাজার ছাব্বিশ সালে উদ্বোধনের খবর শোনা গেলেও দেখে মনে হলো এখনও অন্তত আরও দু বছর সময় লাগবে পুরোপুরি সম্পূর্ণ হতে। তবুও বর্তমান অবস্থাতেই মন্দিরটির বিশালতা আর নকশা তাক লাগিয়ে দেয়। পাশেই দেখলাম অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে চব্বিশ ঘন্টায় এখানে কৃষ্ণের নাম গান হয়। আরও একটু এগোতেই পেয়ে গেলাম শ্রীল মহাপ্রভু পদ পুষ্প সমাধি মন্দির, যা ভারতের অন্যতম বৃহত্তম সমাধি মন্দির হিসেবে পরিচিত। ভেতরে মহাপ্রভুর বিশাল পিতলের মূর্তি স্থাপিত রয়েছে, আর সেখানেই ভক্তি ভরে প্রভুর পদপূজা করা হয়। তারই চারিপাশে প্রচুর ছোট ছোট হস্তশিল্পর মেলা বসেছে।
গদা ভবনটি যে কত সুন্দর সেটাই ভিড়ের মাঝে বুঝতে পারিনি। যখন বিকেলবেলা আমরা বেরোচ্ছি তখন এত সুন্দর লাগলো পরিবেশটা, বলার কথা নয়। মায়াপুর গোশালাতেও আমরা একবার দর্শন দিয়ে আসলাম। ক্ষীর আর ঘি কিনে এনে রাতের খাবার কিন্তু আমরা কুপন কেটে মহাভোগই খেলাম। মাত্র একশো টাকায় একটা সুস্বাদু নিরামিষ আহার পেলাম। খাওয়া শেষ করে গদা ভবনের সুন্দর পরিপাটি পরিবেশটা উপভোগ করতে করতে ধীরে ধীরে আমাদের ঘরে ফিরে এলাম। পরের দিন সকাল সাড়ে নটা নাগাদ আমরা চেক আউট করে সোজা চলে গেলাম গোবিন্দাসে ব্রেকফাস্ট করতে। ভেতরে ঢুকতেই কানে এলো কৃষ্ণ নাম কীর্তনের সুর। এখানে দেশি বিদেশি নানান রকমের নিরামিষ সুস্বাদু খাবার পাওয়া যায়। সব কিছুর মধ্যেই যেন একটা পবিত্রতা আর যত্নের ছোঁয়া আছে। আমি তো পাস্তা খেলাম আর তার সাথে পনির রোল, দুটোই খুব ভালো খেতে ছিল। মা তো আরও এক ধাপ এগিয়ে মুড়ি, নিমকি, গজা ডাব্বা প্যাক করেই নিলেন। বললেন এগুলো বাড়িতে নিয়ে গিয়েই মায়াপুরকে একটু ধরে রাখবো। মায়াপুর ছাড়ার আগে আমরা আরও এক কয়েকটি ভবন দেখে নিলাম। তার মধ্যে সবচেয়ে নিরিবিলি হল ঈশোদায়ন ভবন। আধুনিক সুযোগ সুবিধা ভরপুর আর ভীষণ সুন্দরভাবে সাজানো, একেবারে শান্ত থাকার মতন জায়গা। পরের বার যখন নতুন চন্দ্রোদয়া টেম্পল দেখতে আসব তখন এখানেই থাকার ইচ্ছা রইল। মায়াপুরের ভিড় আর ভক্তির মাঝেও এমন শান্তি একটা আশ্রয়, এই ভাবনাটাই মনটাকে ভালো করে দিল। আর যেদিন এই চন্দ্রোদয় মন্দির সম্পূর্ণরূপে উন্মোচিত হবে সেদিন নিঃসন্দেহে সারা পৃথিবীর চোখ ঘুরিয়ে দেবে, কৃষ্ণ ভাবনার এক অনন্য নিদর্শন হয়ে উঠবে। ভালো থাকবেন, নমস্কার।